আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি গুলনার মাহজাবিন, Gulnar's Kitchen BD থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো চিকেন ভুনা খিচুড়ি। তো চলুন শুরু করা যাক। চিকেন ভুনা খিচুড়িটা তৈরির জন্য এখানে আমি মুরগির মাংস নিয়েছি 1 কেজি পরিমাণ, আর এখানে আমি কালিজিরা পোলার চাল নিয়েছি 750 গ্রাম, মুগ ডাল নিয়েছি 1.25 কাপ পরিমাণ মেজারমেন্ট কাপের, এবং মুগ ডালটা আমি ভেজে নিয়েছি, আর মসুর ডাল নিয়েছি 4 ভাগের 1 কাপ। বাকি যা কিছু লাগবে আমি রান্নার সময় বলে দিব। হাঁড়িতে আমি 4 ভাগের 3 কাপ তেল দিয়েছি। এর মধ্যে আমি এখন দিয়ে দিচ্ছি গরম মশলা, গোটা গরম মশলা। দিয়ে দিচ্ছি 2টা তেজপাতা ছিঁড়ে দিলাম, 3টা এলাচি, 3টা দারচিনি, 3টা লং। এখন দিয়ে দিব এর মধ্যে 1.5 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো নরম হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব গুঁড়া মশলা। এখানে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ হলুদের গুঁড়া। আমি এখানে চাল ডাল আর মাংস সহকারে একবারে মশলা দিচ্ছি। 2 টেবিল চামচ মরিচের গুঁড়া, আর এখানে দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া 2 টেবিল চামচ, কিন্তু ধনিয়াটা এখানে টেলে গুঁড়া করা। আমি এখানে একটু পানি দিয়ে দিচ্ছি মশলাটা পুড়ে না যায়। 3 টেবিল চামচ আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। এখানে 1 চা চামচ রেগুলার গরম মশলার গুঁড়া। আমি আরও আধা চা চামচ দিয়ে দিচ্ছি এখানে।
2 চা চামচ জিরার গুঁড়া, 4 ভাগের 1 চা চামচ জায়ফল গুঁড়া, 4 ভাগের 1 চা চামচ জয়ত্রী গুঁড়া। সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি। আমি এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি মাংসটা, আর এখানে দিয়ে দিচ্ছি লবণ। এখানে আমি মাংসের আন্দাজে লবণ দিচ্ছি। মাংসটা কষানোর জন্য এখানে আমি একটু ঢেকে রাখছি কিছুক্ষণ। মাংসটা কষানো হয়ে গেছে। আর এখানে আমার কাছে মশলা আর একটু কম মনে হয়েছে, তো আমি এখানে আরও 1 টেবিল চামচ মরিচের গুঁড়া দিয়েছি। এখন আমি এখান থেকে মাংসগুলো তুলে নিব। এখন আমি এখানে চালটা দিয়ে দিচ্ছি। চালটা ধুয়ে আমি 20 মিনিটের জন্য ভিজিয়ে রেখেছিলাম। এখানে আমি আরও আধা চা চামচ গরম মশলার গুঁড়া দিয়ে দিচ্ছি। সাথে দিয়ে দিচ্ছি 1 চা চামচ টেস্টিং সল্ট। এটা আপনারা চাইলে বাদ দিতে পারেন। দিয়ে দিচ্ছি এখানে ফুটানো গরম পানি 6 কাপ। এখানে আমি আরও 1 কাপ পানি দিয়ে দিচ্ছি। এখন আমি চালের জন্য লবণ দেব। দিয়ে দিচ্ছি এখানে 1 চা চামচ কেওড়া জল, 1 চা চামচ গোলাপ জল।
খিচুড়িটায় বলক উঠে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি মাংসগুলো। চালটা সেদ্ধ হওয়া পর্যন্ত এটা আমি এখন ঢেকে রাখবো। জালটা একদমই কমানো থাকবে। এর মধ্যে এখন আমি দিয়ে দিচ্ছি কিছু কাঁচামরিচ। আমি আবার ঢেকে দিচ্ছি এটা। খিচুড়িটা হয়ে গেছে, কিন্তু আমি আরেকটু নরম করার জন্য এটা আমি আরও 5 থেকে 6 মিনিট ঢেকে রাখবো। তো ভিউয়ার্স, আমার খিচুড়িটা হয়ে গেছে। এখন আমি এটা নামিয়ে পরিবেশন করে দেখাবো। তৈরি হয়ে গেছে বাবুর্চি স্টাইলে চিকেন ভুনা খিচুড়ি। আশা করি আপনাদের সবার কাছে ভালো লেগেছে। এখন বৃষ্টির দিন চলছে এবং ছুটির দিনেও চাইলে আপনারা এটা রান্না করে খেতে পারেন পরিবারের সবাইকে নিয়ে। তো রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।